অনেকদিন পর আজকে রান্নাঘরে যাব। আমার বোন এবং বোন জামাইয়ের জন্য রান্না বান্না করব। আমার বোনটার অবস্থা খুবই খারাপ, কারণ তার স্বামীর জন্য সে প্রতিনিয়ত চিন্তা করে যাচ্ছে। একটা মেয়ের মুখের দিকে তাকালেই বোঝা যায় তার স্বামী তাকে কতটা ভালোবাসে বা কতটা যত্নে রাখে। এই ব্যাপারে সবার ভাগ্য ভালো হয় না। আজকে আরো একটা বোন আমার কাছে এসেছে। একদিনের পরিচয় নয়, চার পাঁচ বছর আগে থেকে মানুষটা আমার পাশে ছিল। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? খুব সুন্দর একটা ড্রেস নিয়ে হাজির হলাম। আজকে বাইরে যাওয়ার প্ল্যান ছিল, তাই রেডি হয়ে বসে আছি। ভেবেছিলাম বোনকে নিয়ে বাইরে খেতে যাব, ঘুরবো, কিন্তু সেটা আর হয়নি। বাই the way, এই সুন্দর থ্রি পিসটা আপনারা পেয়ে যাচ্ছেন রোজা ফ্যাশন ফেসবুক পেজ থেকে। পেজটা আমার ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে। ভীষণ সুন্দর এই ড্রেসটা এবং লেজে মিরর ওয়ার্ক করা ছিল, এমব্রয়ডারি কাজ তো রয়েছে। বিভিন্ন প্রোগ্রামে পরে যাওয়ার মতো পারফেক্ট একটা ড্রেস। যাদের পছন্দ হয়েছে তারা কিন্তু এখনই রোজা ফ্যাশন ফেসবুক পেজে অর্ডার করতে পারেন। কাজল যখন রাজশাহীতে আসে তখন অনেকগুলো সামুদ্রিক মাছ এনেছিল। অলরেডি আমরা অনেকগুলো খেয়েছি এবং আজকে আমি নিজের হাতে রান্না করব। সাথে গরুর মাংস ভিজিয়েছি। আমার কাছে মনে হয় যে গরুর মাংস, মাছ এবং সাথে ভর্তা ভাজি থাকবে, এটা একটা পারফেক্ট ডিশ আমার কাছে লাগে। দেখলাম যে এটার আঁশ বা কোনো কিছু ছড়ানো ছিল না, তাই আমি সুন্দর করে মাছটা পরিষ্কার করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন সাথে আমার পিয়া আপু বসে আছে। আপুর সাথে একদিনের পরিচয় নয়, পাঁচ বছর ধরে আপুর সাথে পরিচয় এবং আপু প্রথম থেকে আমার সাথে ছিল, পাশে ছিল। অনেকে চেয়েছে এই ভালোবাসা থেকে আমাকে বঞ্চিত করতে, কিন্তু লাভ নেই। যেহেতু এই সম্পর্কের মধ্যে কোনো স্বার্থ নাই, তাই সম্পর্ক ভাঙতেও কেউ পারবে না। যাই হোক, আমি সামুদ্রিক মাছগুলো সুন্দর করে ভেজে নিচ্ছিলাম এবং এটা আমি দো পেঁয়াজি ভাবে রান্না করব। অনেক গরম ছিল, তারপরেও আপু আমার সাথে সাথে বসেছিল, আমার সাথে সাথে গল্প করতেছে। অনেকদিন পর আপু আমার বাসায় এসেছে এবং আমি খুবই খুশি হয়েছি। ভাইয়াও এসেছিল। এখানে আমি পেঁয়াজটা সুন্দর করে কষায় নিচ্ছিলাম এবং অনেকদিন পর আসলে এই ঝাল লবণের ডালাটা আমার হাতে, তাই গন্ধ নিয়ে নিয়ে বুঝতে হচ্ছিল কোনটা কোন মশলা। আসলে আমাকে আর রান্না বান্না করতে হয় না, কারণ বাসায় রান্না বান্নার মানুষ আছে। এছাড়াও আমার শাশুড়িও সুন্দর করে রান্না বান্না করে। অ্যান্ড আমি আসলে সময় পাই না বলতে গেলে, এদিক সেদিক ছোটাছুটি অ্যান্ড আমার তার মধ্যে মেডিকেলে দৌড়াতে হচ্ছে, সবকিছু মিলিয়ে খুব ব্যস্ততা, খুব চাপ, ঝামেলার মধ্যে আছি। আমার শ্বশুর শাশুড়ি যথেষ্ট আমাকে সাপোর্ট করে অ্যান্ড আমি যদি রান্নাঘরে ঢুকিও আমার শাশুড়ি একদমই রাখতে দিতে চায় না, বলে যে থাক মা আমি করব। সবকিছু মিলেই আমার আসলে বহুদিন ধরে রান্না বান্নার দিকে আসা হয়নি। তবে আজকে সবার জন্যই রান্না বান্না করব অ্যান্ড আমার পছন্দের খাবার আজকে হবে। জাস্ট আজকে আলু ভর্তা, গরুর মাংস, ছোট মাছ সবকিছুই থাকবে। ছোট মাছ বলতে সামুদ্রিক মাছ। কেউ যখন আমাকে বলে তোমার পছন্দের খাবার কি, আমি বলি আলু ভর্তা। শুকনা মরিচ ভেজে কাঁচা পেঁয়াজ দিয়ে সরিষার তেল ডুবায় দিয়ে ভর্তা করলে আমার এটা সবচেয়ে পছন্দের খাবার। অ্যান্ড গরম ভাত দিয়ে আমি অনেকখানি খেতে পারি, আর নিজের হাতের ভর্তা আমার কাছে বেশ ভালো লাগে। আপু আমার সাথেই ছিল এবং আমি ভর্তাটা হওয়ার সাথে সাথে আপুকে ভর্তা মাংস দিয়ে ভাত খাওয়াই দিয়ে। যেহেতু অনেক রাত হয়েছে এবং ভাইয়া আপুকে নিতে এসেছিল, দেন ভাইয়াকে উপরে উঠায় নিয়ে আসছি এবং খাইতে দিয়েছিলাম। আমি খুবই খুশি হয়েছি ভাইয়া আমার হাতের রান্না খেয়েছে। তারপর আপু ভাইয়া চলে যায়, দেন আমরা সব ফ্যামিলির সবাই মিলে একসাথে খেতে বসি। আলহামদুলিল্লাহ সবকিছুর জন্য আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। অলরেডি রাত সাড়ে এগারোটা বেজে গেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।